আপনার ব্লাড গ্রুপ আপনার সম্বন্ধে অনেক কিছু বলে দিতে পারে। যদি আপনার মনে হয় যে আপনার ব্লাড গ্রুপ কেবলমাত্র আপনার স্বাস্থ্যের ব্যাপারে ইনফরমেশন দেয়, তো আপনার এই ধারণাটি একেবারেই ভুল। ব্লাড গ্রুপ আপনার সাইকোলজিক্যাল অনেক বিষয় নিয়ে বলতে পারে, এমনকি আপনার ব্লাড গ্রুপ আপনার পার্সোনালিটিকেও এফেক্ট করে। অর্থাৎ আপনি কেমন স্বভাবের এবং কেমন প্রকৃতির লোক তৈরি হবেন তা নির্ধারণ করে আপনার ব্লাড গ্রুপ। আপনার ব্লাড গ্রুপ আপনার স্বভাব, কাজকর্ম, এমনকি আপনার পছন্দ এবং অপছন্দের বিষয়গুলিকেও ডিসাইড করে। আর এই কথাটি সাইন্টিফিক ভাবে প্রমাণিত যে আপনার স্বভাব, আচরণ, আপনার পার্সোনালিটি এবং ক্রিয়েটিভিটি অনেকটা আপনার ব্লাড গ্রুপের উপর নির্ভর করে। অর্থাৎ আপনার ব্লাড গ্রুপই ডিসাইড করে যে আপনার মধ্যে কোন কোন গুণগুলি থাকবে। চলুন তাহলে জেনে নেই আপনার ব্লাড গ্রুপ আপনার সম্বন্ধে কি বলে বা আপনার ব্লাড গ্রুপ আপনাকে কেমন মানুষ হিসেবে গড়ে তুলবে। মানুষের রক্তকে চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়, যেগুলো হলো এ, বি, এবি এবং ও। এ ব্লাড গ্রুপ, সায়েন্সের হিসেবে এ ব্লাড গ্রুপ ক্যাটাগরির লোকেরা স্মার্ট, ইন্টেলিজেন্ট, সেন্সিটিভ এবং নিজের কাজ নিয়ে প্যাশনেট হয়। এই সকল লোকেরা তাদের প্রতিটি কাজকে ভেবেচিন্তে বিচার করে তারপর করে। শুধু তাই নয়, এই সকল লোকেরা প্রতিটি বিষয় সিরিয়াস ভাবে নেয়, যার ফলে এরা অবসাদগ্রস্ত হয়ে পড়ে। এর কারণ হচ্ছে এই ব্লাড গ্রুপের লোকেদের শরীরে স্ট্রেস হরমোন অর্থাৎ কর্টিসলের মাত্রা বাকিদের তুলনায় অনেক বেশি হয়। তাই এই ব্লাড গ্রুপের লোকেরা ঝগড়া, মারামারি এই সব জিনিসগুলোকে পছন্দ করে না, তারা শান্ত থাকতে বেশি ভালোবাসে। এই সকল লোকেরা বাকিদের তুলনায় একটু বেশি সৎ হয়। এরা একটু লাজুক প্রকৃতিরও হয়ে থাকে, কিন্তু যতটা লাজুক এবং সৎ স্বভাবের ততটাই এরা জেদি এবং উৎসাহী প্রকৃতির হয়। তাই এই ব্লাড গ্রুপের লোকেরা এতটাই বিশ্বাসযোগ্য হয়ে থাকে যে আপনি তাদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। এই সকল লোকেরা রিলেশনশিপের ব্যাপারে খুবই সিরিয়াস হয়। এদের মনকে বোঝা একটু কঠিন, কারণ এরা নিজেদের দুঃখ আনন্দগুলোকে সবার সাথে শেয়ার করতে চায় না। George Bush, Stephen Hawking, Adolf Hitler, Steve Jobs এবং ব্রিটনি স্পিয়ার্সের মতো ফেমাস লোকদের ব্লাড গ্রুপ এ গ্রুপের ছিল। বি ব্লাড গ্রুপ, বি গ্রুপের লোকেরা এ ব্লাড গ্রুপের লোকেদের থেকে একদম বিপরীত, কারণ যেখানে এ ব্লাড গ্রুপের লোকেরা কোনো কাজ করার আগে বহুবার ভাবনা চিন্তা এবং বিচার করে নেয়, অপরদিকে বি গ্রুপের লোকেরা কোনো ভাবনা চিন্তা না করেই বড় থেকে বড় বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নেয়। তাই বি গ্রুপের লোকেরা প্রচুর পরিশ্রমী হয়। এই সকল লোকেরা জীবনের প্রতিটি কাজকে নিষ্ঠা এবং পরিশ্রমের সাথে করে। বি ব্লাড গ্রুপের লোকেরা মিথ্যা কথা এবং মিথ্যাবাদীকে প্রশ্রয় দেয় না। এ সকল লোকেরা সত্য কথা বলতে বেশি পছন্দ করে। এর সাথে সাথে বি ব্লাড গ্রুপের লোকেরা বাকিদের তুলনায় একটু বেশি জেদি হয়। এই কারণের জন্য এই সকল লোকেরা তাদের নিজেদের কাজকে বেশি দক্ষতার সাথে করতে পারে। আর এর সব থেকে বড় উদাহরণ হলো বিল গেটস, কারণ বিল গেটস হলো এমন একজন ব্যক্তি যার ব্লাড গ্রুপ হলো টাইপ বি। বি ব্লাড গ্রুপের লোকেরা ফ্রেন্ডলি হয়ে থাকে, কিন্তু এ সকল লোকেরা একটু সেলফিশ ধরনের হয়। এরা অপরকে সাহায্য করার বিষয়টিকে বেশি প্রায়োরিটি দেয় না। এ সকল লোকেরা পরিশ্রমে বিশ্বাসী, আর এই বিষয়টিই তাদেরকে বাকিদের থেকে আলাদা এবং ইউনিক তৈরি করে। এই সকল লোকেদের ব্রেন সবসময় কাজ করতে থাকে, সবসময় কিছু না কিছু ভাবতে থাকে, যার ফলে এদের মধ্যে কখনো কখনো এমন আইডিয়ার জন্ম হয় যা বাকিদের ধারণার বাইরে। তাই যদি আপনার ব্লাড বি গ্রুপের হয়ে থাকে তাহলে কনগ্রাচুলেশন, কারণ বিল গেটস এবং মাইকেল জ্যাকসনের মতো মহান লোকদেরও blood group B. AB blood group, আসলে এবি ব্লাড গ্রুপ ক্যাটাগরির লোকেরা টাইপ এ এবং টাইপ বি এর পার্সোনালিটির সংমিশ্রণ নিয়ে তৈরি হয়। এই কারণে মানুষ এদেরকে বুঝতে একটু ভুল করে ফেলে। আসলে এরা খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে। এরা কমনীয় অর্থাৎ হাস্যরসাত্মক স্বভাবের হয়ে থাকে, আর এজন্যই এরা সবাইকে খুব তাড়াতাড়ি নিজের বন্ধু বানিয়ে নিতে পারে। একটি সায়েন্টিফিক রিসার্চ অনুযায়ী জানা গেছে যে টাইপ AB blood গ্রুপের লোকেদের মধ্যে হিউম্যান নেচারকে বোঝার ক্ষমতা খুব বেশি রয়েছে, কারণ এই সকল লোকেদের মধ্যে লজিক্যাল এবং অবজারভেশন স্কিল বাকিদের থেকে খুব বেশি হয়ে থাকে এবং এর সাথে সাথে এই সকল লোকেদের মন খুব পরিষ্কার এবং স্বচ্ছ হয়ে থাকে, যার কারণে অন্যেরা তাদের নিজেদের আনন্দের এবং দুঃখের বিষয়গুলিকে এদের সাথে শেয়ার করতে দ্বিধাবোধ করে না। কোনো ডিসিশন নেয়ার সময় এই সকল লোকেরা তাদের মন এবং ব্রেইন দুটিকে খুব ভালোভাবে ব্যবহার করে থাকে, যার কারণে এরা তাদের লাইফকে স্মার্টলি উপভোগ করে। এই সকল লোকেরা ছলছাতুরি, ধান্দাবাজি পছন্দ করে না। এরা যা বলে তা করে সবাইকে দেখিয়ে দেয়। বেশিরভাগ সময়ই এরা নিজেদের কল্পনার জগতে বিচরণ করে। Barack Obama, Jackie Chan, John F Kennedy এর মতো বিখ্যাত লোকেদের ব্লাড গ্রুপও AB O blood group. আপনি হয়তো জানেন না, টাইপ ও গ্রুপের রক্তকে মশা খুব পছন্দ করে। টাইপ ও এর লোকেরা সম্পূর্ণ আলাদা ধরনের ব্যক্তি হয়ে থাকে, কারণ এদের মধ্যে অ্যান্টিজেন এ এবং অ্যান্টিজেন বি এর কোনো কোয়ালিটি থাকে না। এই কারণের জন্য এইসব ব্যক্তিরা ইউনিক হয়ে থাকে। এই সকল লোকেদের এক আলাদা পার্সোনালিটি রয়েছে, আর এই কারণেই মানুষজন এদেরকে বোঝার চেষ্টা করতে থাকে। এদের মধ্যে লিডারশিপের সকল গুণগুলো রয়েছে। এরা নিজের কাজকে কমপ্লিট করার জন্য জান প্রাণ এক করে দেয়। বিজ্ঞান বলে ও গ্রুপের লোকেরা শান্ত এবং স্বাধীন চেতা হয়ে থাকে, আর এই কারণের জন্যই আপনি যদি কোনো ও ব্লাড গ্রুপের ব্যক্তিকে কোনো নির্জন স্থানে রেখে আসেন, তাহলে সে খুব শান্তিপূর্ণভাবে এবং নির্ভয়ের সাথে নিজের জীবনযাপন করে নিতে পারবে। এ সকল লোকেরা অল্পতেই জেলিয়াস হয়ে পড়ে এবং মাঝে মধ্যেই খুবই রাগী এবং সংবেদনশীল হয়ে পড়ে। কিন্তু যদি এরা আপনাকে ভালোবেসে থাকে তাহলে কখনোই এরা আপনাকে ছেড়ে যাবে না। ভালোবাসার মানুষের জন্য এরা নিজেদের প্রাণও দিয়ে দিতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এদের সামনে কোনোদিনও আপনি যেন মিথ্যা কথা না বলে ফেলেন, কারণ এই ব্লাড টাইপের লোকেরা মিথ্যা কথা একেবারেই পছন্দ করেন না। এ সকল লোকেরা হাই ইন্টেলিজেন্ট এবং ব্যাপক ক্রিয়েটিভ হয়ে থাকে। এদের কোনো জিনিস সহজে বুঝতে পারার ক্ষমতা অনেক বেশি হয়। ডেয়ারিং এবং রেসপন্সিবিলিটির গুণ এদের মধ্যে বেশি দেখতে পাওয়া যায়। তো আপনার ব্লাড গ্রুপ কোনটি তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এই ছিল ব্লাড গ্রুপ নিয়ে মানুষের পার্সোনালিটি বোঝার সায়েন্টিফিক ভিডিও। ভিডিওটি থেকে কিছুটা হলেও জানতে বা শিখতে পারলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার বন্ধুর সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।